বিসমিল্লাহ রহমান রাহিম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইফতেখারুল আলম বাদশাহ, দামুড়হুদা উপজেলা, চুয়াডাঙ্গা জেলা। আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, আমরা সবাই জানি। আমরা চুয়াডাঙ্গা দুই আসন থেকে অনেকগুলো প্রতীক নিয়ে অনেক ব্যক্তি নির্বাচন করবেন। আমরা যারা সাধারণ ভোটার, এবার আমরা চিন্তা ভাবনা করেছি একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো। আমরা যারা ভোটার, বর্তমান মাঠ ঘাট বিশ্লেষণ করে যেটা পাচ্ছি, সবচেয়ে যোগ্য প্রার্থী মাহমুদ হাসান খান বাবু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে চুয়াডাঙ্গা দুই আসন থেকে সংসদ নির্বাচন করবেন। আমরা মাহমুদ হাসান খান বাবু ভাইকে কেন যোগ্য প্রার্থী বলছি, এর কারণ হলো আমাদের চুয়াডাঙ্গা জেলা স্বাধীনতা যুদ্ধের পরে চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান মাহমুদ হাসান খান সম্প্রতি সময় বিজিএম এর সভাপতি হয়েছেন বিপুল ভোটে জয়যুক্ত হয়ে। আমাদের চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান, আমরা গর্বিত এবং আমাদের জন্য অনেক সম্মান তিনি বয়ে নিয়ে আসছেন। আমরা দলমত নির্বিশেষে চুয়াডাঙ্গা দুই আসনে সংসদ সদস্য যারা বিভিন্ন প্রতীক নিয়ে ভোট করবেন, এদের ভেতর থেকে আমরা বিশ্লেষণ করে যেটা পাচ্ছি, সবচেয়ে যোগ্য প্রার্থী মাহমুদ হাসান খান বাবু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে তিনি সংসদ নির্বাচন করবেন চুয়াডাঙ্গা দুই আসন থেকে। বিজিএমই এর সভাপতি, এটা কিন্তু কোনো যেনতেন পদ নাই, এটা আমরা সবাই জানি। বিতে বাংলাদেশ, জিতে গার্মেন্টস, এমতে ম্যানুফ্যাকচারার, ইতে এক্সপোর্টার, এতে অ্যাসোসিয়েশন। বাংলায় আমরা যেটা বলি যে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি আমাদের চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান মাহমুদ হাসান খান বাবু ভাই। এর জন্য আমরা চুয়াডাঙ্গাবাসী গর্বিত এবং তাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা যারা ভোটার, আমরা এখন চাইব একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে সংসদে নিয়ে যাব। আর সেই ক্ষেত্রে আমি দেখছি সবচেয়ে যোগ্য প্রার্থী দল মত নির্বিশেষে ধানের শীষ প্রতীক নিয়ে মাহমুদ হাসান খান বাবু ভাই সবচেয়ে যোগ্য প্রার্থী। প্রিয় চুয়াডাঙ্গা জেলা দুই আসনের সকল ভোটারদের কাছে আমার আকুল আবেদন, আমরা যেন ভুল না করি, একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো, এই প্রত্যাশা আমাদের সকলের ভিতরে থাকবে বলে আমার মনে হয়। আর সবচেয়ে যোগ্য প্রার্থী হলো মাহমুদ হাসান খান বাবু ভাই, ধানের শীষ প্রতীক নিয়ে তিনি নির্বাচন করবেন আমাদের চুয়াডাঙ্গা দুই আসন থেকে। আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, সুন্দরভাবে পরিবেশ বাঁচাই। ধন্যবাদ।